তিনি সুপারিশ করছেন ভার্সিটির প্রভিসি কে রীতিমতো হাতে লিখে ভুলবশত আমরা এটা নিয়ে অনেক ফান টান দেখছি এখন প্রভিসির ফেসবুক স্টোরিতে ভুলবশত এটা পোস্ট হয়ে যায় তার মানে তাকে পাঠানো হয়েছিল তারপর তিনি এটা কিভাবে কিভাবে পোস্ট হয়ে গেছে কেউ কেউ ফান্ড করছেন ছেলে গেম খেলতে গিয়ে এটা ভুলে করে ফেলেছে হোয়াট এভার ইট ইজ এটা হয়েছে এবং এটা হওয়ার কথা স্বীকার করেছেন প্রভিসি এবং তিনি বলেন যে এরকম অনেক সুপারিশ তার কাছে আসে এটা হওয়ার জন্য তিনি দুঃখ প্রকাশ করেছেন কিন্তু জামায়াতের যিনি সংসদ তার বসে একটা বিরাট ঘটনা কিছুদিন আগেই আলোচিত হয়েছিল বিভৎস একটা কাণ্ড উনি ঘটিয়েছিলেন যেটা নিয়ে ভিডিও করেছি সেটাইও আসবো তিনি জনাব লতিফুর রহমান তার নাম জামায়াত নেতার তিনি বলছেন চাকরি প্রার্থীর প্রবেশপত্রে সুপারিশ করা হয়েছে এ বিষয়ে তিনি কিছু জানেন না অথচ ওনার নাম সিগনেচার সব আছে তৃতীয় শ্রেণির বাজে মিথ্যাচার করছেন তবে এটা সত্য যে ওই প্রার্থীর বিষয়ে সহ ফোনে সুপারিশ করা হয়েছিল তিনি আরও বলেন আমি তাকে বলেছিলাম বিগত দিনে তো অনেক বাজে চর্চা হয়েছে তবে বর্তমান সময়ে আমরা এটা চাই না আপনি প্রার্থীর আবেদনপত্রটা পত্রটা দেখবেন আবেদনকারী বিভাগের ফলাফল অনেক ভালো মানে সুপারিশ করতে হবে মানে প্রভিসি কি নিজে দেখবেন না উনি কি নিশ্চিত আমরা জামায়াত সম্পর্কে যে আলাপটা সবসময় করি জামায়াতের যে ব্র্যান্ডিং শতলোকের শাসন চাই তারা সত্যক এরকম একটা ব্র্যান্ডিং তারা করেন ফলে জামায়াত যখন তার সততার ব্র্যান্ডিং থেকে বাইরে চলে আসার মতো কিছু করে সেটা নিয়ে বেশি হবে আমরা এনসিপি কে যে সমালোচনাটা করি যে তারা যখন নয়া বন্দোবস্তের কথা বলে সেটাকে তাদের ব্র্যান্ডিং করে তারপর যখন পুরোনো বন্দোবস্তের মতো কাজ করে আমরা সমালোচনা বেশি করি তাদের অপকর্ম কম হলেও সমালোচনা বেশি করি এটা নিয়ম কারণ আপনি যে ব্র্যান্ডিং করবেন সেটা যখন আপনি ভাঙবেন মানুষ সরগোল বেশি করবেই কিছুদিন আগে রাজশাহীতে চাঁদাবাজদের একটা তালিকা করা হয়েছিল যেখানে চল্লিশ জনের বেশি বিএনপির চাঁদাবাজের তালিকা আছে এর মধ্যে ছয়জন জামাতের ছিল জামাতের ছয়জন হলেও এটা কিনা আমরা বেশি সরগোল করি করব। কারণ তাদের ব্র্যান্ডিং এটা তারা বিএনপির চাঁদাবাজি নিয়ে ভীষণ সমালোচনা করে জামাতের আমির স্বয়ং স্বয়ং সেটা নিয়ে বক্তৃতা করেছেন করেন প্রসঙ্গে মনে পড়লো জামাতের আমিরের একটা বাইপাস সার্জারি হয়েছে আমরা আন্তরিকভাবে চাই তিনি খুব দ্রুত সুস্থ হয়ে উঠুন আমরা আশা করি তিনি খুব দ্রুত সুস্থ হয়ে উঠবেন আমরা যতদূর দেখেছি তার সার্জারি সফল হয়েছে যাই হোক তো যেটা বলছিলাম যখন চাঁদাবাজি নিয়ে তারা অন্যদের তীব্র সমালোচনা করে আক্রমণ করে তখন তার দলে একজন চাঁদাবাজ থাকলেও সেটারেশরগোল বেশি হবে ঠিক একই রকম ঘটনা এখানে ঘটেছে সেই কারণেই আমরা এই কথাগুলো বলছি যাই হোক আরেকটা ভিডিও আমি এটি ভিডিও করেছিলাম এখানে আমি জুড়ে দিচ্ছি কিছুদিন আগে একজন মুক্তিযোদ্ধা বলছিলেন একাত্তরের সাথে চব্বিশকে মেলানো যাবে না একাত্তরের সাথে চব্বিশ মেলে না তীব্রতা প্রাবল্য দুটো দুই জায়গার জিনিস নিশ্চিতভাবেই এবং আমি মনে করি চব্বিশ একাত্তরের একটা কন্টিনিউয়েশন সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচারে যে বাংলাদেশ আমরা ঘটতে চেয়েছিলাম একাত্তরে সেই স্বপ্ন যেহেতু বাস্তবায়িত হয়নি সেই স্বপ্ন বাস্তবায়নের জন্যই চব্বিশের চেয়ে বা সামনে আরও লড়াই সংগ্রাম আসতে পারে কিন্তু এই ঘটনা এই কথা বলার পরেই একজন জামায়াত নেতা গিয়ে তাকে মারতে উদ্যত হন এটা এই ভদ্রলোক যিনি এখন এই সুপারিশ করছেন এই স্বাধীন দেশে দাঁড়িয়ে জামায়াতের এত বড় সাহস হয় এসব লোকজনের যে তারা একাত্তরকে এখনো তাচ্ছিল্য করে বিদ্রুপ করে ভয়ঙ্কর ব্যাপার ভয়ঙ্কর ব্যাপার ওই ভিডিওটা জুড়ে দিচ্ছি কি হয়েছিল সেদিন সেটাও জানতে পারবেন এবং মজার ব্যাপারে এসব লোক এখনো জামায়াতে থাকে সুপারিশ টুপারিশও করে বেড়ান চাকরির জন্য মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধা এসব শুনলে বা দেখলে জামাতটা তাদের গায়ে আগুন জ্বলবে এটা স্বাভাবিক বোধগম্য কিন্তু তাদের এটা পরিপ্রেক্ষিতে তাদের মাঝে মাঝে যে প্রতিক্রিয়া এটা ইত্রামের পর্যায়ে পড়ে সেরকম একটা ইত্রাম্য আমরা দুদিন আগে দেখেছি বোধগম্য কারণেই তাদের গা জ্বলবে কিন্তু এটা স্বাধীন বাংলাদেশ এবং সে গাছের পতন মানে এই না এখানে মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধাকে নিয়ে তাদেরকে ডেমোনাইজ করে তাদেরকে আন্ডারমাইন করে যে কোনো কিছু করা যাবে সরি ঘটনাটা হচ্ছে চাপাই নবাবগঞ্জে পুলিশের আয়োজিত একটা সুধি সমাবেশে আমি একটা ভিডিও পাওয়া যায় আমি পেলে ভিডিওটা মন্তব্যে দিয়ে দেবো আমি প্রথম থেকে নিউজটা পড়ছি ওখানে তাদের রিপোর্টার ছিলেন তিনি সেখানে বলছেন মুক্তিযোদ্ধাকে বক্তব্য দেওয়ার সময় থামিয়ে দিয়েছেন কি হয়েছে বক্তব্য দিচ্ছিলেন মুক্তিযোদ্ধা সংসদ নবাবগঞ্জ জেলা ইউনিটের সাবেক সহকারী কমান্ডার মোহাম্মদ তরিকুল আলম তাকে বাধা দিয়েছেন জেলা জামায়াতের নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য লতিফুর রহমান হেজি পেজি মানুষ নন নায়েবে আমির এবং সংসদ সদস্য ছিলেন তিনি এই আইনশৃঙ্খলা নিয়ে একটা সমাবেশ হয়েছিল সেখানে ঘটনাস্থল থেকে দেখা যায় বক্তব্য দিতে গিয়ে উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের সঙ্গে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টকে নামে নড়ানোর আহ্বান জানান মোহাম্মদ তরিকুল ইসলাম এ সময় সামনের সারিতে বসা জামায়াত নেতা লতিফুর রহমান উত্তেজিত হয়ে আঙুলুচিয়ে বীর মুক্তিযোদ্ধা তরিকুল আলমের দিকে তেড়ে আসেন চিৎকার করে প্রতিবাদ জানিয়ে বক্তব্য থামাতে বলেন এ সময় আরও কেউ কেউ চেঁচামেচি শুরু করেন একজন তাকে মাইক্রোফোন দিয়ে দিতে পারে না এই সময় পুলিশের এক সদস্যকে তরিকুল আলমের হাত থেকে মাইক্রোফোন নিয়ে নিতে দেখা যায় মানে আমরা খেয়াল করছি জামায়াতের চেঁচামেচির কারণে পুলিশ যার যিনি বক্তব্য দিচ্ছিলেন তার কাছ থেকে মাইক্রোফোন নিয়ে নিয়েছে এবং পুলিশ ওই জামায়াত নেতার সরগোলকে প্রাধান্য দিয়েছেন তরিকুল আলম বলেন আমি কি বলতে চেয়েছিলাম তা বলতে দেওয়া হলো না আমার বক্তব্য শেষ করতে দেওয়া হলো না বলে তিনি অনুষ্ঠান স্থল ত্যাগ করেন এ বিষয়ে জানতে চাইলে জামায়াত নেতা লফুর রহমান ঘটনাস্থলে প্রথম আলোকে বলেন উনি পাঁচ আগস্টকে কটাক্ষ করে বক্তব্য দেয়া এর প্রতিবাদ জানিয়েছি তারপরে যিনি বক্তৃতা মুক্তিযোদ্ধা তিনি বলছেন আমি কোনো দলের লেজুর বৃত্তি করি না মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছি মুক্তিযুদ্ধের কথা বলবোই তাই বলে জুলাই আগস্ট আন্দোলনকে অস্বীকার করি না যারা প্রাণ দিয়েছেন তাদেরকে শ্রদ্ধা করি তিনি এগুলো বলতে পারেননি বলেছেন মানে ব্যাপারটা হচ্ছে একাত্তরকে চব্বিশ দিয়ে ঢেকে দেওয়ার চেষ্টা আছে আচ্ছা এই যে আমিও বলছি একাত্তরের সাথে চব্বিশকে কে মেলাবেন না যে আপনারা এখন কি করবেন আমি খুব ভালো মতো জানি আপনাদের চরিত্র আমার জানা আছে আমার কমেন্ট বক্সে কীভাবে জানি কোনো দিন সামনাসামনি অনেক কিছু হতে পারে না আমিও মনে করি একাত্তর সাথে ব্যক্তি ব্যক্তিতে আর ইনটেনসিটিতে আত্মত্যাগে একাত্তরের সাথে চব্বিশের কোনো তুলনা হয় না ওয়ে কিন্তু আমরা এটাকে মুক্ত যুদ্ধ বলি এটাকে আমি এই আবেগটাকেও আমি সম্মান করি এবং চব্বিশেও আমি চব্বিশকে রাদার মনে করি একাত্তরের কন্টিনিউয়েশন কারণ সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচারের যে স্বপ্নে আমাদের মুক্তিযুদ্ধ আমরা করেছিলাম সেটা যেখানে যেখানে বাধাগ্রস্ত হবে সেখানে সেখানেই এটা আবার আমরা লড়াই করবো অনব্বইতে এরশাদের বিরুদ্ধে যখন লড়াই করেছিলাম সেই কারণে করেছিলাম চব্বিশও শেখ হাসিনার বিরুদ্ধে করেছিলাম ইসলাম এক্সটেনশন আমাদের একাত্তরের যে লড়াই সেটার আর একাত্তরের লড়াই শুধু একাত্তরের যুদ্ধ না সাতচল্লিশের পর থেকেই আমাদের এই লড়াই শুরু হয়েছে মনে পড়লো তখন এই জামায়াত ইসলামী ভারতের পক্ষে ছিলেন পাকিস্তান তৈরির পক্ষে ছিলেন না ছিয়াশি সালে তারা যখন এরশাদের বিরুদ্ধে লড়াই করতে সাথে নির্বাচন করতে গেছেন হাসিনাকে নিয়ে তখনও ইনসাফের লড়াইয়ে কোনো কোনো দল মাঠে ছিল বিএনপি ছিল আরও বেশ কিছু লোকজন তাদের সাথে ছিল সুতরাং এই বিরুদ্ধে লড়াইটাও ইনসাফের লড়াই যখন তারা এরশাদের পক্ষে গিয়েও হাজির হয়েছিল একটা সময় তো চব্বিশ একাত্তরের এক্সটেনশন কিন্তু যে কোনো বিবেচনায় চব্বিশকে একাত্তরের সাথে তুলনা করে একাত্তরকে রিপ্লেস করা চব্বিশেই সব আছে এই চব্বিশের ভিত্তিতেই ভবিষ্যৎ বাংলাদেশ চলবে তৈরি হবে সব হবে ফালতু কথা এটা চায় কারণ তারা একাত্তরে কি করেছিল আমরা জানি আমি প্রায় এটা বলি তাদের বিরুদ্ধে প্রচুর ফৌজদারি অপরাধের সাথে যুক্ত থাকা এবং কলাবরেট করার অভিযোগ আছে এবং আমরা এই দেশে এখনও ওই সময় দেখা মানুষরা বেঁচে আছে জামাতে ইনভলভ ছিল কিনা জামাতের প্রচুর নেতা ইনভলভ ছিল কি না সবাই জানে আমি তাত্ত্বিকভাবে বলেছি এটা আমি সরিয়েও রাখি যদি তর্কের খাতিরে সরিয়েও রাখি সেটা হচ্ছে নৈতিকভাবে পাকিস্তানকে এইভাবে পশ্চিম পাকিস্তানেরা যেভাবে পাকিস্তানকে একত্রে রাখতে গিয়েছিলেন সেটাকে তারা সমর্থন দিয়েছিলেন বলেন পলিটিকলি এবং এথিকলি আমি প্রায় বলি পঁচিশে মার্চের আগ পর্যন্ত এই কাজটা আপনি করতেও পারেন এরপর তারা যেভাবে এই দেশের জনগণের উপরে ঝাঁপিয়ে পড়েছে যেভাবে যুদ্ধাপরাধ মানবাধিকার লঙ্ঘন হত্যা লুণ্ঠন এবং ধর্ষণ করার মাধ্যমে একটা জাতিগোষ্ঠীকে অপ্রেস করে তার দেশকে একত্র রাখতে চেয়েছিলেন নৈতিকভাবেও সেটাকে সমর্থন করা যায় না নৈতিকভাবেও যায় না সে জামাত আস্ফালন করছে এখন এই দেশের মাটিতে বসে ভেরি ব্যাড ভেরি ব্যাড কিছুদিন আগে এক টকশোতে এনসিপির একজন নেতা এভাবে বলছিলেন যে আওয়ামী লীগ প্রসঙ্গে যে তারা তো তাদের কৃতকর্মের জন্য ক্ষমা চায়নি ক্ষমা চাইলে তারপরে তারা আস্তে আস্তে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ কী হবে সেটা হতে পারে তখন আমি অন রেকর্ড তাকে জিজ্ঞেস করেছিলাম জামাত কি ক্ষমা চেয়েছে তাদের হাজার গুণ লক্ষ গুণ কোটি গুণ বেশি অপরাধের জন্য চেয়েছে আছে চাইনি তো তাহলে কি জামাতের রাজনীতি করার অধিকার আছে নাকি পুরনো হয়ে গেছে বলে আমরা এগুলো সব ভুলে যাব একটা রেকানসিলিয়েশনের দিকে আসলে জাতিকে আসতে হয় আমি এটা ধিমত করি না কিন্তু আমরা তাদের মধ্যে কোনো রিপেন্টেন্স দেখি না এখনও তাদের আমির বলেন কিছুদিন আগেই বলেছেন একাত্তরে যদি জামাত ভুল করে থাকে এবং সেটা যদি সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় তাহলে তারা ক্ষমা চাইবেন মানে এত বছর পরেও তারা যদি ভুল করে থাকেন বলে তাদের মনে হয় জাস্ট নৈতিক সমর্থন ও যে একটা বিভৎস ভুল না অপরাধ এই বোধ তাদের নাই। আর তার উপরে এসব তারা করে বেড়াবেন আর এই সমাজে যে তাদের রেকানসিলিয়েশন হবে সম্ভব তাহলে তো আওয়ামী লীগ যা করছে একেবারে ভুল করছে না জামাতের তরিকায় চলছে আমি তো তাই দেখছি দুটো দলের মধ্যে তো দেখা গেছে কথা বললাম না চুরানব্বই থেকে বিএনপির বিরুদ্ধে আওয়ামী লীগের সাথে লড়াই করেছে একসাথে করেছে তো তাদের এই আছে একটা কথা একটু বলে রাখা দরকার মানে জামায়াত তার পলিটিক্যাল ভুল করছে কিনা সেটা নিজে বুঝুক সে সেটা নিজে বুঝুক এটা করে তার কী লাভ হচ্ছে নতুন প্রজন্মের সাথে সে কী দেখা যায় তার যদি মনে করা হয় যে এই মুহূর্তে জেনজিরা মুক্তিযুদ্ধের কথা তেমন কিছু জানে না এবং এটা সত্য আওয়ামী লীগ যেভাবে মুক্তিযুদ্ধকে দিয়ে তার স্বৈরাচারকে টিকিয়ে রাখার চেষ্টা করেছে তাতে এই মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের চেতনা মুক্তিযুদ্ধের ইতিহাস মুক্তিযুদ্ধের মানুষের ত্যাগ এগুলো অনেক ক্ষেত্রেই হাসাহাসির বিষয়ে পরিণত হয়েছে আই অ্যাগ্রি কিন্তু মুক্তিযুদ্ধের আমি বয়ানই বয়ান না এই মুক্তিযুদ্ধের খেটে খাওয়া মানুষ যারা লড়াই করেছে যে মানুষগুলো কষ্ট করেছে যে মানুষগুলো স্বাধীনতা চেয়েছে স্বাধীনতার জন্য স্যাক্রিফাইস করেছে নানা ফর্মে তারও বয়ান আছে এবং এদেশে মুক্তিযুদ্ধ মিথ্যা হয়ে যায় নাই সুতরাং এটা তাদের পলিটিক্যাল হিসাব নিকাশ যে তারা মনে করছেন যে মানুষ মুক্তিযুদ্ধ ভুলে গেছে সরি এটা ভোলা যাবে না বলতে দেওয়া যাবে না কিন্তু মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে ডেরোকেটরি আচরণ এবং মন্তব্য করে বাংলাদেশে তারা রাজনীতি করবেন এটা আমরা মেনে নেব কিনা এইসব প্রশ্ন আসতে হবে আসতে হবে এটা বাংলাদেশ এটা পাকিস্তান না সুতরাং রিকনসিলিয়েশন তো বহু দূরের কথা আমরা তাদের অ্যাটিটিউডে মনে করি তাদের অ্যাটিটিউড দেখে মনে হচ্ছে তারা চব্বিশে কিছু রোল প্লে করেছেন করেছেন তারা শেখ হাসিনাকে দিয়ে টর্চার হয়েছে হয়েছেন তাদের অধিকারের পক্ষে আমি অসংখ্যবার কথা বলেছি তাদের রাজনৈতিক অধিকারের পক্ষে কিন্তু মুক্তিযুদ্ধ নিয়ে কোনো ইত্রামও আসলে নেব না কোনোভাবেই